পারি আর না পারি, কিছু কিছু সময় কিছু কিছু রেসিপি করতে খুবই ভালো লাগে। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবার কি দেখে অবস্থা, কে কোন জেলার থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর মিষ্টি দিয়ে রেসিপি হলে তো কোনো কথাই নাই, সেটা খালি মিষ্টি আর লবণটা ঠিক থাকলে আমার স্বামী যান এবং বাচ্চাটাও খুবই পছন্দ করে খায়। আসলে নতুন সংসারে কত কিছুই না ট্রাই করি করার জন্য, আসলে পারফেক্টভাবে অনেক কিছুই হয় না, তাতে কোনো সমস্যা নাই। এই যে প্যানকেকটা বানাইছি দেখলেনই তো, আসলে এটাই না তেমন একটা মিষ্টি হয়নি। আর বাঙালি বলে কথা, আমাদের বুদ্ধির কাছে কত কিছুই হার মেনে যায়। আমি গুঁড়ো দুধ আর চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে বাচ্চাকে খাওয়াইছি, বাচ্চার বাবাকেও খাওয়াইছি, কোনো কিছু নষ্ট করি না। যাই হোক, মূল রেসিপিতে যাই। আসলে আমি অনেক সময় অনেক কিছু ট্রাই করি, অনেকটাই পারফেক্ট হয় না। আসলে অনেকের রেসিপি দেখে অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়ি, তারপরেও ট্রাই করি যে না, ট্রাই করে তো দেখতে পারে। আর এমন একটা স্বামী পেয়েছি, সে তেমন কিছুই বলে না, সে বলে লবণ ঝাল এইগুলো যদি ঠিক থাকে তাহলে সবই খাওয়া সম্ভব। যাই হোক, আমি সব সময় ট্রাই করি এগুলো একটু কম দেওয়ার জন্য। আমার এই পর্যন্ত যারা বকবকানি শুনছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার কমেন্টটা করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না হয়তোবা। এই যে আমার মূল রেসিপি, দাদির হাতের রেসিপি আজকে ট্রাই করতে যেয়ে আমি তো পুরোই বাস খেয়ে গেছি, আসলেই হয়নি। এইখানে হচ্ছে কুসুরের গুড় দিয়ে এটা ট্রাই করতে গেছিলাম। আমি জানি না কুসুরের গুড় দিয়ে হয় না এটা, আসলে এটা খেজুরের গুড় দিয়ে নাকি পারফেক্ট হয়। আমি এখানে গুড় নিছি কুসুরের গুড়, আর 2 চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে এটাকে খুবভাবে মানে একটা আঠালো টাইপের ঘন টাইপের করে নিতে চাচ্ছিলাম, কিন্তু দুঃখের কপাল আমার আঠালো টাইপের তো হওয়া তো দূরে থাক, এটা আঠালো কোনোভাবেই হচ্ছিল না। তারপরে মুড়ি ঢাইলে দেখলাম যে আসলে কি হয়। আমি বানাতে চাইছিলাম মোয়া, মোয়া মানে ছোট্টবেলায় আমার দাদি হাতে খাইছি, এই জন্য আজকে ট্রাই করতে গেছিলাম, কিন্তু পারিনি। যাই হোক, এটা অনেকভাবে ট্রাই করে দেখছি, জুড়ানোর পরও দেখছি যে আসলে এটা মোয়ার মতন বাঁধে কিনা, আমি শেষ পর্যন্ত পারিনি। আসলে এখানে গুঁড়ো দুধ দেওয়াতে আরও এখানের খাবারটা অনেক স্মেল আসলো আর খুবই ভালো লাগছিল। এখানে খাওয়া শেষ হয়ে গেছে, আজ মানে 2-1 সপ্তাহ আগে বানাইছি, কিন্তু আজকে ভয়েস দিতে বসেছি। এই যে মোয়াটা কতভাবে ট্রাই করছি, জুড়ানোর পরও ট্রাই করছি, কিন্তু কোনোভাবেই হয়নি। যদি কোনো আপুরা আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন আর যদি জানেন তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন আমার ভুলটা কোথায় ছিল। শেষে কিছুটা হয়েছে যেটা মোটামুটি ভালোই চলে। আর এটা কলাম খাইতে অনেক মজা ছিল, কারণ এর ভিতর গুঁড়ো দুধ দিছিলাম তো, আর মিষ্টিটাও অনেক বেশি ছিল, এই জন্য খাইতে খুবই ভালো ছিল। এটা খাওয়া কলাম অনেক আগেই হয়েছে, প্রায় 2 সপ্তাহ আগে এটা করেছিলাম, আর এটা কলাম এখনও আছে অবশ্যই। আর 2 সপ্তাহ পর এসে ভয়েস দিলাম এবং দিলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। বেশি সব কিছুই শেয়ার করি তো এই জন্যে। আর যাই হোক, আমি অনেক দিন পর বড় ভিডিওতে ভয়েস দিতে বলছি, অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখাবে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন সবাই।